আর নির্ভয়ে কিছু স্বপ্ন সঞ্চয় করো আর স্বপ্নের পথ ধরে এগোতে থাকো, তোমাদেরকে সফলতার পদচুম্বন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, আজকে বিদায়ী অনুষ্ঠান, তবেও আমাকে বলতে হচ্ছে, তোমরা যারা আজকে পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী 2025-এ, তোমাদের সময়টাকে যদি এখনো কাজে লাগাও, এখনো যদি কাজে লাগাতে পারো, তোমাদের দ্বারাই ভালো রেজাল্ট করা অবশ্যই অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরা কি পারবে না?
ইনশাআল্লাহ।
আমি তোমাদেরকে সেই উৎসাহ আর উদ্দীপনা দিতে যাচ্ছি যে তোমাদের ভিতরেও মেধা আছে। আমাদের মধ্যনগরের একটা ছেলের কথা তোমাদেরকে বলি, আমাদের সমর্থক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, সে কালকে আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই ছেলে যদি পারে, মধ্যনগর থেকে যদি অন্যান্য ছেলেরা পারে, আমাদের মহিষখোলার মতো অজপাড়া গা থেকে, মোহনপুরের মতো গা থেকে যদি কেউ মেডিকেলে চান্স পায়, তাহলে তোমরা কেন পারবে না?
ইনশাআল্লাহ।
তোমাদেরকেও পারতে হবে ইনশাল্লাহ। পারবা? পারবে না তোমরা?
ইনশাআল্লাহ।
তোমাদেরকে আমি এখন আপাতত যে সময়টা আছে সেই সময়টাকে খুব কাজে লাগানোর জন্য তোমাদেরকে আমি উৎসাহ দিচ্ছি, উদ্দীপনা দিচ্ছি, আর আশা করছি তোমরা ভালো রেজাল্ট করবা।
ইনশাআল্লাহ।
একটা টাইম মেনটেন করো, একটা রুটিন তৈরি করো, তুমি নিজেকে একটু আত্মসমালোচনার ভিতরে নিয়ে আসো, তাহলে অবশ্যই সম্ভব তোমার সময়টাকে কাজে লাগানো। তোমার হাজারো সমস্যা আছে, হাজারো প্রতিকূলতা আছে, হাজারো প্রতিবন্ধকতা আছে, তবুও তুমি সামনের দিকে এগোনোর চেষ্টা করো, অবশ্যই অবশ্যই সফলতা তোমার পদচুম্বন করবেই করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে বিদায়ীদেরকে এই কথাটাই বলছি, তোমরা রুটিন মাফিক একটা পড়াশোনা শুরু করো। রুটিন মাফিক যদি পড়াশোনাটা শুরু করতে পারো, ইনশাআল্লাহ যতটুকু সময় আছে ততটুকু সময়ের ভিতরে তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবা। কামা তুদিনু কামা তাদিনু তুদা মান জাদ্দা পাওয়া যাবে, এগুলো তোমরা জানো, সবাই তো মাদ্রাসা স্টুডেন্ট। তাহলে সফলতা আসতে হলে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম যদি করতে পারো অবশ্যই সফলতা আসবে। আর মহিষখোলা এবং নোয়াগাঁও দাখিল মাদ্রাসা কিন্তু একটা সুনাম আছে, তোমরা জানো কিনা। ধর্মপাশা যখন আমরা ধর্মপাশায় ছিলাম, মধ্যনগর তো আজকে নতুন হয়েছি আমরা, যখন আমরা ধর্মপাশায় ছিলাম, বলরামপুর দাখিল মাদ্রাসা, মহিষখোলা, নোয়াগাঁও, আরেকটা কি জানি খয়েরদির চর, এই চারটে মাদ্রাসার চেয়ে মহিষখোলা মাদ্রাসা সর্বোচ্চ ভালো রেজাল্ট করতো এবং নোয়াগাঁও থাকতো পাশে। তাহলে তোমরাও সেই ধারাটা অবশ্যই ধরে রাখবা, সেই আশা ব্যক্ত করছি। আর বর্তমান অধ্যয়নরত যারা স্টুডেন্টরা আছো, তোমাদেরকে আমি বলতে চাই, তোমাদের হাতে বিশাল সময় আছে, বিশাল সুযোগ আছে, তোমরা সময়টাকে কাজে লাগাও আর প্রতিবন্ধকতাকে উত্তরণ করে বন্ধুর পথ মারি দিয়ে সফলতার জন্য দিক বিদিক ছুটে যাও, তোমরাই সফল হবা। তোমাদেরকেই সারা বিশ্ব জানবে, বিশ্ব চিনবে। তুমি কেন বিজ্ঞানী থমাস আলভা এডিসন হতে পারবে না? কেন না?